Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে ছোটো মাছের কাবাব। এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকম ফিশ কাবাবের রেসিপি শেয়ার করেছি, সেই ভিডিওগুলোও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আর সেই সুবাদে আজকের রেসিপিটাও করা। আশা করছি আজকের এই ছোটো মাছের কাবাবের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। ছোটো মাছের কাবাব তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণ সাগরের মলা মাছ নিয়েছি আর মাছগুলাকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ মুগের আর মুসুরের ডাল মিক্সড। আর ডালগুলাকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে মুগের ডাল মুসুরের ডালের পরিবর্তে বুটের ডালটাও দিতে পারেন। এবার মাছগুলাকে বেটে নিব। আর এই মাছগুলাতে কিন্তু কাটার পরিমাণটা বেশি থাকে আর কাটাগুলো অনেক শক্ত থাকে, তাই চেষ্টা করবেন একটু মিহি করে বেটে নেওয়ার জন্য। মাছগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালটাকে বেটে নিব। ডালগুলোও আমি একই প্রসেসিংয়ে একদম মিহি করে বেটে নিব। তো ডালগুলো যখন বেটে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু আমি মাছের সঙ্গে মশলাগুলো মেশানোর পালা। তো মাছগুলো যে একেবারে মিহি করে বেটেছি দেখেই বুঝতে পারছেন আমি একদম মিহি করে বেটেছি, কোনো রকম কোনো কাটা নেই। তো এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজটাকে একদম মিহি করে কুচি করার জন্য। দিয়ে দিচ্ছি এখানে 4টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ধনে পাতা কুচি, সাথে দিচ্ছি এখানে ডাল বাটা। আমি যে পরিমাণ ডালটা বেটে নিয়েছি তার থেকে অর্ধেকটা পরিমাণ এখানে দিব, কারণ যে পরিমাণ মাছ বাটা নেবেন তার 3 ভাগের 1 ভাগ ডাল বাটা দিতে হবে। ডালের পরিমাণটা বেশি হলে কিন্তু কাবাবটা খেতে অতটা বেশি ভালো লাগবে না। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আর সাথে এ পর্যায়ে অ্যাড করছি বেশ খানিকটা সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলটা দিতে, সরিষার তেলটা দিলে কাবাবটা খেতে খুব ভালো লাগবে আর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আবারও খুব ভালো করে এগুলাকে মেখে নিচ্ছি যেন তেলটা একদম সব জায়গাতে সমানভাবে খুব ভালো করে মিশে যায়। মাখানো হয়ে গেলে এগুলাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য, খুব সুন্দরভাবে সেট হওয়ার জন্য। আর 10 মিনিট পরে আমি হাতটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর হাতে কিছুটা সরিষার তেল মেখে নিব। সরিষার তেল মেখে কাবাবের শেপটা দিলে শেপটা অনেক বেশি সুন্দর আসবে। তো এখান থেকে আমি পরিমাণ মতো নিয়ে কাবাবের শেপটা করে নিব। তো আমি আমার পছন্দ মতো সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজেরই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এরকমভাবে সাইজ দিয়েই কাবাবগুলোকে তৈরি করে নিচ্ছি।
তো এক একে আমি এভাবে সবগুলা কাবাব তৈরি করে নিচ্ছি। আর সবগুলা কাবাবই অলরেডি আমার তৈরি করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেকগুলা কাবাব হয়েছে। তো যে পরিমাণ মাছ নিয়েছি তাতে কিন্তু এই পরিমাণ কাবাব হয়েছে। আপনারা চাইলে কিন্তু মাছের পরিমাণটা বেশি নিতে পারেন আর এভাবে কাবাব তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো কাবাব ভাজার জন্য চুলায় আমি আগে থেকে প্যান বসিয়ে রেখেছিলাম। প্যানটা গরম হলে তার মধ্যে তেল দিয়ে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কাবাবগুলাকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু তেলটাকে খুব বেশি গরম করে নিতে হবে, না হলে কিন্তু কাবাবটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ছেড়ে দিবে। তো একটা পাশ যখন ব্রাউন কালার আসতে শুরু করেছে তখন এটাকে আবার উল্টে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু প্রচণ্ড গরম তেলেই কাবাবগুলো ছাড়তে হবে। আর যখন দুইটা পাশেই হালকা করে কালার আসতে শুরু করবে তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে, না হলে কিন্তু এটা পুরোপুরি ভিতরে সিদ্ধ হবে না, যেহেতু ডাল এবং মাছ দুটোই কাঁচা। তো এভাবে করে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে দু তিনবার করে উল্টে উল্টে এগুলাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, এগুলো লো হিটে রেখে যদি না ভাজেন তাহলে কিন্তু কাবাবটা ভিতরে খুব সুন্দরভাবে ভাজা হবে না, উপর থেকে কালার চলে আসবে। তো কাবাবগুলো আমি এরকম কালার করেই তুলে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আমি কাবাবের কালারটা কীরকম করে তুলে নিচ্ছি। তো বাকি কাবাবগুলো আমি একই প্রসেসিংয়ে ভেজে নিব। তো মাশাআল্লাহ সম্পূর্ণ কাবাবগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। আর এবার আমি আপনাদের একটা কাবাব একটু ভেঙে দেখাচ্ছি আর একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। চাইলে এই কাবাবটা আপনারা পোলাও সাদা ভাতের সাথে খেতে পারেন অথবা নর্মালিও বাচ্চাদের তৈরি করে দিতে পারেন টিফিনের জন্য, অনায়াসেই খেয়ে নিবে, কারণ অনেক বাচ্চা তো মাছ খেতে পছন্দ করে না। এভাবে করে দিলে কিন্তু খুব মজা করে খাবে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে কাবাবের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।